পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের চাণ্ডুলী গ্রামে ব্রহ্মাণী পূজা উপলক্ষে বহু বছর ধরে আজকের দিনটি অরন্ধন দিবস হিসেবে পালিত হয়ে আসছে। মা মনসার পুজো হয়। মা মনসা পুজোর জন্য গ্রাম প্রদক্ষিণ করে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মাণী নদীতে নৌকা বিহার করে। সেই জন্য গ্রামে অরন্ধন দিবস হিসাবে পালিত হয়ে আসছে। গ্রামের কোনো বাড়িতে আজ ওনান চলে না। এটা হলো বগা পঞ্চমী, যেটা হলো 5টা পর্বে অতিরিক্ত যে পঞ্চমী তাকে বগা পঞ্চমী বলে। ভাদ্র মাসে শুক্লপক্ষের শনিবারে বিশেষ একটি অনুষ্ঠান হয়, যা বাইচিলি নামেও পরিচিত। এদিন চান্ডুলিবাসী অরন্ধন দিবস পালন করে। এই উপলক্ষে গ্রামে বসেছে মেলা। এই পুজো উপলক্ষে মাতোয়ারা গ্রামবাসীরা।
পরিচিত। এই দিনে আমাদের মা প্রতিষ্ঠা হয়েছিল, এসেছিলেন আর কি। মানে আমাদেরই বাড়িতে উনি এসেছিলেন আজকে প্রায় 400-500 বছর আগেকার কথা, 400-500 বছর আগেকার কথা। তা আজকে আমাদের রান্নাবান্না গ্রামের কারুর করতে নেই, আজকে আমাদের অরন্ধন, গোটা গ্রামেরই।
মানে এটা প্রতিবারে কি এরম সময় হয়?
হ্যাঁ, ভাদ্র মাস শুক্লপক্ষের শনিবার।
বারটা কি প্রায় চেঞ্জ হয়?
সেম, একদম শনিবারই হবে।
মানে কোথা থেকে কোথায় যায় ঠাকুরটা?
ঠাকুর এই আমাদের বোম্মানিতলায়, আগে যে বোম্মানিতলায় ছিল ওখানে যায় নৌকায়, ওখান থেকে ঘুরে আবার এখানে আসে।
ঠাকুর কি মূলত কি মা মনসার?
হ্যাঁ, বোম্মানি বলে পরিচিত।
আর ও, আর কি এটা কি বাঁচালি বলা হয় নাকি?
এটা বাইক।
আপনার নাম?
আমার নাম সমীর মজুমদার, বাড়ি চান্ডুলি।
বাড়ি?
গ্রাম আমাদের আজকে মা ব্রহ্মাণী বাইচিলি। আমাদের কালকে ঢেঁড়া দিয়ে দেয় ভোরবেলায় যে মা ব্রহ্মাণী বাঁধ, দুদিনকার রান্না। আজকে আমাদের সারাদিন গ্রামের সকলেই অরন্ধন থাকে এবং ওই পান্তা ভাতের ব্যবস্থা। দুপুরবেলায় ঠাকুর মন্দির থেকে বার হয়ে আসে, এসে ব্রহ্মাণীতলায় ওনার স্থাপনায় বসে পুজো অর্চনা হয়। তারপরে নৌকা বাহির করে পুরনো ব্রহ্মাণীতলা বলে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আবার সেখানে পুজো অর্চনা হয়ে সেখান থেকে ফিরে এসে নদীর মধ্যে 7টা পাক মেরে হ্যাঁ আসে। তারপরে নদীর থেকে নেমে এবার ঠাকুর আবার নিজের মন্দিরে ঢুকে যায়। মায়ের শীতল হয়, মায়ের শীতল দেওয়ার পর এবার কিছু কিছু লোকের রন্ধনের ব্যবস্থা থাকে এবং এখানে কিছু এই ভিড়ভাট্টার মধ্যে মেলাও একটা হালকা ছোট করে মেলা হয়।
পুজোর আপনার নাম?
আমার নাম হিরণময় গুঁই, বাড়ি চান্দুলি।
বাড়ি?
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।